আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্য অজু পড়ার দৃশ্য। হযরত সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে যে ইসালে সোয়াব উপলক্ষে জামায়াত হয়েছেন বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্ত থেকে এই ইসালে সোয়াব উপলক্ষে সাহেব কিবলার বাড়িতে অজুর দৃশ্য দেখছেন আপনারা, এক এক করে দেখতে থাকুন। এই মুহূর্তে আমি একটি ফ্ল্যাটের মধ্যে নামাজের কিছু দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওতে, পুরো ভিডিওতে দেখতে পারবেন সারা জায়গার দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, জামায়াত হয়েছেন একত্রিত হয়ে নামাজের দৃশ্য সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে। এই যে ওই জায়গায় এটা হচ্ছে শিরনি বিতরণের দৃশ্য। আপনারা দেখছেন যে শিরনি বিতরণ হচ্ছে ওই জায়গাতে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে এক এক পাল্লায় শিরনি খাচ্ছে। শিরনির কোনো অভাব ত্রুটি হয় নাই সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে। আমার মনে হয় পনেরো ষোলো লক্ষ মানুষ জামায়াত হয়েছেন। এই যে দৃশ্যটা দেখুন আপনারা, শিরনির জন্য মানুষ কিভাবে পাগল পাশ পেরেশানি হয়ে গেছে যে শিরনি খাবে, তাবাররুক এত মজা, আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। আমি নিজে গিয়ে ভিডিওগুলো ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন একসাথে কত লক্ষ মানুষ এখানের মধ্যে একসাথে শিরনির জন্য প্রস্তুতি হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে আমি প্যান্ডেলের দিকে একটু দৃশ্য দেখাবো। প্যান্ডেলটা ওইটা হচ্ছে জোহরের নামাজের পর আমি একটু দৃশ্য আপনাদের দেখানোর ধারণ করছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানুষ এখনো আসে নাই পুরোপুরিভাবে, যখন আসবে খানায় খানায় রাস্তায় রাস্তায় পড়ে যাবে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হুজুর হুজুরের বাড়ির দিকে। আপনাদেরকে একটু ওইটা হচ্ছে বাড়ির কিছু দৃশ্য, ছোট সাহেব বড় সাহেব পর্যন্ত প্রত্যেকের ওইখানে বাড়ির এক একটি অংশ এক একটি দৃশ্য আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে যে খানায় খানায় ভরা, যেখানের মধ্যে জামায়াত প্যান্ডেলের মধ্যে যেরকম মানুষ আছে ওইরকম রাস্তায় আছে, ওইরকম গাড়িতে আছে, ওইরকম দোকানপাটে আছে, ওইরকম শিরনিতে আছে, ওইরকম নামাজে অবস্থান আছে, প্রত্যেক খানায় খানায় ভরা। এই মুহূর্তে আমি যে টাইমটা হচ্ছে জোহরের টাইমের পরে আপনাদেরকে ধারণ করছি, আপনারা দেখতে পারবেন। যদি সন্ধ্যার টাইমে যদি দেখাতে পারি আপনাদেরকে কোনো ফুটেজ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে বাংলাদেশের আনাচে কানাচে প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ জামায়াত হয়েছেন, লক্ষ লক্ষ গাড়ি বিভিন্ন জায়গায় পার্কিং হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো কিছু পার্কিং, আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি একটি দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যে দৃশ্য আপনারা দেখলে মনমুগ্ধ হয়ে যাবেন যে লক্ষ লক্ষ মানুষ কোথা থেকে যে এই সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে এসে সমাগমন হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে তৌফিক দিয়েছেন। এবং ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এর সাত ছেলে, ওনারা সাতও ছেলে বড় বড় আলিম হয়েছেন, নাতি নাতনিরা সবাই আলিম হয়েছেন। ওনাদেরকে আল্লাহর ওয়ালি বলা যায়। আল্লাহর ওয়ালি একজন ছিলেন আমাদের সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, বড় সাহেব ও আল্লাহর ওয়ালি, বড় একজন ওয়ালি আল্লাহর। এত মহব্বত, এত মায়া তাদের মধ্যে, এত ভালোবাসা তাদের মধ্যে। আমাদের বাংলাদেশে আরো আলিম ওলামা আছেন, তাদেরকেও আল্লাহ দীর্ঘায়ু হায়াত কামনা করুক, আমি দোয়া করি। কিন্তু সাহেব কিবলার বাড়ির মতন এত সুন্দর মনোরম পরিবেশ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।